Hello friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা শিখব, আমরা যে কমন রিকোয়েস্ট করি মানুষের সাথে কথা বলতে গেলে, কিছু অনুরোধ করি যে আমাকে দয়া করে সাহায্য করো, আমাকে একটু পানি দাও, দরজাটা খুলে দাও, জানালাটা বন্ধ করো, এক মিনিট অপেক্ষা করো, এই ধরনের যে কথাগুলো বলি সেগুলো আজকে শিখব। আমরা বলি কি, আমাকে একটু সাহায্য করো, please help me, please help me, আমাকে একটু সাহায্য করো, please help me. তারপর কি আছে, আমাকে একটু পানি দাও, give me some water, আমাকে একটু পানি দাও, give me some water, আমাকে একটু পানি দাও, give me some water. দরজাটা খুলে দাও, open the door, দরজাটা খুলে দাও, open the door, দরজাটা খুলে দাও, open the door. তারপর আমরা শিখব জানালাটা বন্ধ করো, close the window, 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 জানালাটা বন্ধ করো, close the window. এরপর আমরা শিখব এক মিনিট অপেক্ষা করো। অনেক সময় বলি না যে এই একটু এক মিনিট অপেক্ষা করো, তে wait for a minute, wait for a minute, wait for a minute, wait for a minute. আমরা বলি অনেক সময় এক মিনিট অপেক্ষা করো, wait for a minute, wait for a minute বা wait for one minute, যেভাবেই বলি। এরপর আমরা শিখবো কি, আমার সাথে আসো। আমরা অনেক সময় বলি, এই তুমি আমার সাথে আসো, come with me, তুমি আমার সাথে আসো, come with me, তুমি আমার সাথে আসো, come with me, তুমি আমার সাথে আসো, come with me. তারপর কি আমরা অনেক সময় বলি কি, আমার পরে পরে ফোন করো, আমাকে পরে ফোন দিও, কি call me later, আমাকে পরে ফোন দিও, call me later, আমাকে পরে ফোন দিও, call me later. তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমরা যেহেতু কম কম করে প্রতিদিন মাত্র 5 থেকে 7টি করে সেন্টেন্স দিয়েই আমরা প্রত্যেকটি পর্ব সাজিয়েছি, যাতে আপনাদের মনে রাখতে বা শিখতে খুব সহজ হয়। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।